দিনহাটায় শুরু হওয়া 3 দিনব্যাপী চিত্রকলা প্রশিক্ষণ শিবির অর্থাৎ মেগা আর্ট শিবির শেষ হলো। শুক্রবার থেকে এই কর্মশালা চলে রবিবার পর্যন্ত। দিনহাটা বয়েজ রিক্রিয়েশন ক্লাব এবং ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচার সোসাইটির যৌথ উদ্যোগে দিনহাটা বয়েজ রিক্রিয়েশন ক্লাবে এই চিত্রকলা কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় রাজ্যের এবং রাজ্যের বাইরে থেকেও 200-র বেশি চিত্রশিল্পী অংশগ্রহণ করে। আসাম থেকে শুরু করে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে বেশ কিছু চিত্রশিল্পী যারা এই প্রশিক্ষকের দায়িত্ব পালন করেন। 3 দিন ব্যাপী এই প্রশিক্ষণ শেষে আয়োজকদের পক্ষ থেকে অংশগ্রহণ করা শিল্পীদের সকলকে সার্টিফিকেট প্রদান করা হয় বলে উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়েছে। উল্লেখ্য, গত শুক্রবার থেকে এই কর্মশালা শুরু হয়েছে। উদ্বোধন করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এছাড়াও উপস্থিত ছিলেন আসামের প্রখ্যাত শিল্পী দাদুল চালিয়া, দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার রঞ্জিত মণ্ডল, ক্লাবের কর্ণধার গোকুল সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রথম দিনহাটায় চিত্রশিল্পের উপর এ ধরনের বড়সড় প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এই প্রশিক্ষণ শিবির দিনহাটার চিত্রশিল্পকে আলাদা মাত্রায় যুক্ত করবে, এটাই মনে করছেন উদ্যোক্তারা। 3 দিনের এই শিবিরে অংশ নিয়ে আসামের প্রখ্যাত শিল্পী দাদুল চালিয়া থেকে শুরু করে স্থানীয় শিল্পীদের হীরক সরকার, সুব্রত দত্ত, চন্দন সাহা, আবির সাহা, সুলোচনা কাজিরা জানান, এ ধরনের এই প্রশিক্ষণ শিবির প্রতি বছর হলে শিল্পীদের মধ্যেই এমন মেলবন্ধন ঘটবে, তেমনি শিল্প সত্তাকে আরও বাড়িয়ে তোলা সম্ভব হবে।
3 দিন ধরে যে আমরা চিত্রকলা কর্মশালায় যুক্ত হয়েছি, খুবই ভালো লাগছে। নানান রাজ্যের থেকে আমাদের চিত্রশিল্পীরা এসেছে, এমনকি আমাদের দিনহাটা প্রান্তিক শহর থেকে বহু চিত্রশিল্পীরা আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
কি নাম?
চন্দন সাহা, চিত্রশিল্পী, দিনহাটা।
3 দিন তো সত্যি খুব ভালো কাটলো আমাদের। আমি এই ছবিটা এঁকেছি নারী শক্তি নারী প্রকৃতি। হ্যাঁ, খুব ভালো কাটলো। সে স্যারদের কাছে আমরা ভালোই শিখলাম, স্যাররা আমাদের ছবিগুলো এসে দেখলো, খুব খুশি হলো। খুব ভালো একটা অনুষ্ঠান হয়েছে, সত্যি আমরা খুব খুশি। এরকম অনুষ্ঠান যেন প্রত্যেক বছর হয়, তাহলে আমরা আরও মানে উন্নত হতে পারবো। এই।
বড় একটা দিনহাটার আমাদের কাছে পাওনা এই মেগা আর্ট এক্সিবিশন প্লাস হচ্ছে ওয়ার্কশপ। এখানে বিভিন্ন ধরনের স্যার এসছে বাইরে থেকে, গুয়াহাটি থেকে এসছে, কলকাতা থেকে এসছে, তাদের আমরা সান্নিধ্য পেয়েছি, এটা আমাদের কাছে একটা বড়। আর আমাদের এখানকার লোকাল ছোটো ছোটো যে ছাত্রছাত্রী রয়েছে, আমাদের ছাত্রছাত্রী এবং অন্য অন্য টিচারদের ছাত্রছাত্রী রয়েছে, তারাও খুব এনজয় করছে ব্যাপারটাকে। সবচেয়ে বড় কথা স্যারদের কাছে শিখতেও পারছে, তারা একটা সুন্দর একটা ঘরোয়া পরিবেশের মধ্যে বিআরসির মানে আপনার এখানকার যারা উদ্যোক্তা তারা খুব সুন্দরভাবে ব্যবস্থা করেছে, তার জন্য বাচ্চারা খুব সেফ সাইড আছে, থাকার জায়গা সুন্দর, খাবার জায়গা সুন্দর, সমস্তটা মিলে খুব সুন্দর, এক কথায় সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে।
কি নাম পরিচয়?
আমার নাম পার্থপ্রতিম চন্দ্র, বেনিয়া হস্তকলা অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র, দিনহাটা।
6, 7, 8 জুন মেগা আর্ট ক্লাসে আমরা ভালোভাবে প্রোগ্রামটা করতে পারছি। যে বিশিষ্ট শিল্পীরা এসছে তারা খুব সুন্দরভাবে ট্রেনিং দিয়েছে, বাচ্চারা খুব আগ্রহের সহিত তারা ট্রেনিং নিচ্ছে, তারা খুব খুশি। আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করে খুব আনন্দ পেয়েছি। তাদের কাজকর্ম এবং যা শেখাচ্ছে তারা বাচ্চারা খুব আগামী দিনে অনেক কাজে লাগবে।
কি নাম?
আমার নাম সুব্রত দত্ত, এই মেগা আর্ট মিটের সম্পাদক।
এরকম অনুষ্ঠান আমি আশা করব প্রত্যেক বছর যেন গ্রাজুয়েশন ক্লাব করতে পারে বা যে সংস্থা আছে দুটো একসাথে তারা করতে পারে। আমরা আশাবাদী, প্রত্যেকেই আশাবাদী, আগামী বছর আবার হবে এই আশা রাখছি।
তাকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই, কারণ সমাজে এই শিল্প সংস্কৃতির সাধনতা নতুন প্রজন্মকে আজকে দেওয়াটা, একটা প্ল্যাটফর্ম দেওয়াটা, এটা খুব একটা প্রশংসনীয় বিষয়। আমি ছোটোবেলায় থেকে আমি ছবি আঁকি, ছবির প্রতি আমার আসক্তিটা ছিল, আর এখন পর্যন্ত আমি ছবি আঁকি। কিন্তু এখন যেটা যান্ত্রিকতার যুগে নতুন প্রজন্মরা কোন দিকে যাচ্ছে ওইটা একটা খুব চিন্তনীয় বিষয়। তার বিপরীতে এখানে দিনহাটা বয়েজ ক্লাব এবং দিনহাটা ইন্ডিয়ান কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে, যৌথ উদ্যোগে যে একটা প্রশংসনীয় কার্যসূচি হাতে নিয়েছে, এটা সঁচাই কৃতজ্ঞতা আমি জানাইছি। কারণ এইভাবে উদ্যোগ নেওয়াটা খুব কম জায়গায় হয়। আর নতুন প্রজন্মকে এই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে মন প্রাণ দিয়ে ওনাকে এই 3 দিন ধরে রাখছে, আটকে রাখছে। কারোর হাতে আমি মোবাইল দেখে নি। এখন প্রজন্মরা কিন্তু যদি নেতিবাচক দিকটাই আকর্ষিত হয়েছে বা ওনা কিছু নেতিবাচক দিশে পর্যবেক্ষিত হয়েছে, ওইটা কিন্তু একমাত্র মোবাইলে। কিন্তু এই 3 দিন ওনা এখানে বসে একটা যা হোক যেভাবে হোক ওনা একটা শিল্প কার্যে মন প্রাণ নিয়োগ করে এগিয়ে গিয়েছে, এটা কিন্তু খুব একটা প্রশংসনীয় বিষয়।